হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে কি Binance Pay wallet agent এর ব্যাপারে কথা বলবো। যারা নগদ বিকাশ এজেন্ট আছে ইউটিউবে তাদের সম্পর্কে বলবো, সব কিছু এ টু জেড খুলে বলবো, টার্মস অ্যান্ড কন্ডিশন বলবো। যারা Binance Pay wallet agent নিয়ে আমাদের সাথে কাজ করবেন তাদের সম্পর্কে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো বলবো যে এই এই কন্ডিশনে হলে আমি আপনাদেরকে দিতে পারবো Binance Pay wallet agent. তা বাদে আপনারা যদি অন্যজনের কাছে Binance Pay wallet agent খুঁজতে যান, কক একটা ইউটিউবারও নাই যে Binance Pay wallet agent দিবে। হয়তোবা তারা বলবে যে আমাদের কাছে আছে, হ্যান ত্যান দিব, দিয়ে টাকা আপনি দিবেন তাকে, টাকাটা মেরে সে উধাও হয়ে যাবে, আপনার সাথে এতক্ষণ দেখা করবেন না, তাকে আপনাকে ব্লক করে দিবে। দেখবেন এইরকমটাই হবে, কারণ ইউটিউবে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ফেক, প্রায় নাইনটি পার্সেন্ট লোকই ফেক, ঠিক আছে? বড় বড় ইউটিউবার, তারা তো ইউটিউবার না, অ্যাকচুয়ালি তারা ইউটিউব চ্যানেলটা বাই কিনছে, কিনে তারা ভিডিও মেক করতেছে। এখন আমার বিষয়টা অন্যরকম, আমি তাদের মতো ফইন্নি মার্কা লোক না, ঠিক আছে, যে একটা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ভিডিও বানায় আপলোড করে দিব। আমার ভিডিও যারা দেখবেন তারা নিজে নিজে বুঝতে পারবেন যে আমি কেমন, ঠিক আছে? আমি হয় ল্যাপ হয় ল্যাপটপ থেকে ভিডিও বানাবো, নয়তো পিসির থেকে, ঠিক আছে? কারণ তাদের মতো আমি ফইন্নি মার্কার লোক না। সব যত সব ফইন্নি মার্কার লোক ইউটিউবে এসে স্ক্যামিং করতেছে। মেন ফ্যাক্টর হচ্ছে আমি আজকে Binance Pay wallet agent নিয়ে কথা বলবো। নগদ বিকাশ যারা অনেক রিকোয়েস্ট করেন তাদের ক্ষেত্রে আমাদের টিমে কাজ করে নগদ বিকাশ নিয়ে, তাদের সাথে আমাদের কন্ট্যাক্ট করিয়ে দিব, তাদের থেকে আপনারা সাব ওয়ালেট এজেন্ট নিতে পারেন। বাট আমার থেকে আমার আন্ডারে থাকতে হলে বাইন্যান্স পে নিয়ে কাজ করতে হবে, কারণ আমি এই নগদ বিকাশে এত কমের টাকার ইয়ার মধ্যে থাকি না। এগুলো হচ্ছে যারা থাকে তারা ইয়া করবে। আমার শুধু বাইন্যান্স পে, ঠিক আছে? বাইন্যান্স পেতে যত লেনদেন হয় তার এক কোনো নগদ বিকাশে হয় না। নগদ বিকাশের লিমিট হচ্ছে বিশ হাজার পঁচিশ হাজার টাকা ম্যাক্সিমাম, সর্বোচ্চ। তারপর তারপর আর কোনো লিমিট নাই। আর এটার লিমিট হচ্ছে ম্যাক্সিমাম লিমিট হচ্ছে ছয় লক্ষ মিনিমাম টাকা, ঠিক আছে, বাংলাদেশি কান্ট্রির ক্ষেত্রে। বাইরের কান্ট্রি থেকে আরও বেশি আসছে। তাহলে ভাবেন যে বাইন্যান্স পেতে কীরকম লেনদেন হয়। বাইন্যান্স পেটা শুধু বাংলাদেশ চলে এরকমটা না, পুরো ওয়ার্ল্ড কান্ট্রিতে চলে, পৃথিবীর সব জায়গায় চলে বাইন্যান্স পেটা, যত জায়গায় ওয়ান এক্স বেট আছে। এইটা নতুন ওয়ালেটও অ্যাড হয়েছে, অ্যান্ড এইটা কিন্তু বাইরের মানুষরা ইউজ করে এই ওয়ালেটটা। বাংলাদেশে খুব কম লোকজন আছে, দশ থেকে পাঁচজন আছে যারা এটা ইউজ করতেছে। এটা সবাইকে দিবে না, এটা নিতে হলে সিভি লাগবে। পড়াশোনার সিভি বলতে গেলে একটা একটা শিক্ষাগত যোগ্যতার একটা সার্টিফিকেট, ঠিক আছে, সেটাকে বলা হয় সিভি। অ্যান্ড বাকি আপনাদের যত তথ্য আরও অনেক কিছু লাগবে, বাট বাইন্যান্স পে আপনারা নিতে পারবেন না। তার কারণ হচ্ছে বাইন্যান্স পে এখন যদি আপনারা নিতে যান, আমি ডিপোজিট করছিলাম ষাট পঞ্চান্ন হাজার ডলার, অ্যান্ড আপনাদের ষাট সত্তর হাজার ডলারের মিনিমাম তো ডিপোজিট করতে হবে মেইন ই ওয়ালেট এজেন্ট নিতে হলে বাইন্যান্স পে। যারা সাব ই ওয়ালেট এজেন্ট নিয়ে আমাদের সাথে কাজ করবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, বাট সবার সবাইকে আমরা দিব না। অ্যান্ড ভিডিওর টার্মস অ্যান্ড কন্ডিশন বুঝে নিয়ে নেবেন, তার পরবর্তীতে আসতে হবে আমাদের কাছে। ভিডিওর টার্মস অ্যান্ড কন্ডিশন হচ্ছে যারা বাইন্যান্স পে নিয়ে কাজ করবেন তাদের ক্ষেত্রে আমরা থ্রি পার্সেন্ট কমিশন, থ্রি থেকে ফোর পার্সেন্ট কমিশন আমরা নিব, ঠিক আছে? টোটাল মিলে থ্রি পার্সেন্টই নিব, ফোর পার্সেন্ট নিব না। ওয়ান পার্সেন্ট নিব উইথড্রলে, টু পার্সেন্ট নিব হচ্ছে ডিপোজিটে। আপনারা পাবেন ফোর পার্সেন্ট, থ্রি পার্সেন্ট আপনাদের উইথড্রল থেকে নিব, অ্যান্ড ওয়ান পার্সেন্ট হচ্ছে থ্রি থ্রি পার্সেন্ট না গাইস, থ্রি পার্সেন্ট ডিপোজিটের থেকে নিব অ্যান্ড ওয়ান পার্সেন্ট নিব উইথড্রলের থেকে। তাহলে আপনারা পাচ্ছেন ফাইভ পার্সেন্ট কমিশন। অ্যান্ড যারা অ্যান্ড যারা হচ্ছে আপনার ইয়া নেবেন, নগদ বিকাশ নেবেন, তাদের ক্ষেত্রে এটা বাইন্যান্স পের ক্ষেত্রে হচ্ছে ফাইভ পার্সেন্ট কমিশন ডিপোজিটে আপনারা পাবেন, ওয়ান পার্সেন্ট কমিশন উইথড্রলে পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের কমিশন। বাকি আপনাদের সেভেন পার্সেন্ট কমিশন হয়, বাট আমি টু পার্সেন্ট নিলাম ডিপোজিটে অ্যান্ড উইথড্রলে ওয়ান পার্সেন্ট। অ্যান্ড এই বাইন্যান্স ওয়ালেটে কীভাবে লেনদেন হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। মূলত আমি আমার আপনাদেরকে তো এগুলো দেখানো ঠিক না, ঠিক আছে? কারণ ইউটিউবে অনেক গাইডলাইন্স আছে, আমার ভিডিও রিমুভ করে দিবে, এটার জন্য দেখাইতে পারতেছি না। যারা যারা আমাকে মেসেজ করবেন, যা যারা বলবেন যে ভাই আপনি রিয়েলি কাজ করেন, তখন আপনাদেরকে আমার চেয়ে একটা চ্যানেল আছে, কিন্তু সবার ক্ষেত্রে না, যারা যাদেরকে আমার ভালো লাগবে, যাদের ইয়াগুলো ভালো লাগবে, যারা নিবে শিওরিটি, তাদের ক্ষেত্রে আমি ওই টেলিগ্রামে জয়েন করাবো প্রাইভেট চ্যানেলে। আপনারা দেখে আমি কীরকম লেনদেন করতেছি আপনার মোটিভেশন নেবেন, তার পরবর্তীতে আপনারা হচ্ছে এটা নিয়ে কাজ করেন। বাট সবার ক্ষেত্রে আমি বাইন্যান্স পে ওয়ালেট এজেন্ট দিব না, কারণ চুর বাটপারের অভাব নাই বাংলাদেশে। এখন মেন ফ্যাক্টর হচ্ছে আপনারা নগদ বিকাশের থেকে কিভাবে বেশি এটা ইনকাম করবেন, তার কারণ হচ্ছে পুরো ওয়ার্ল্ডে চলে অ্যান্ড আপনারা পুরো ওয়ার্ল্ডের থেকে রিকোয়েস্ট পাবেন। যেরকম আমি আপনাদেরকে বোঝাই দিই, এই যে ইউরোপ, ঠিক আছে, Italy, Austria, Poland, Germany, France, Denmark, United Kingdom, Ireland, Norway, Sweden, Finland, তারপরে ইউক্রেন, তারপরে গ্রিস, তুর্কিয়া, স্পেন, পর্তুগাল, মরক্কো, এই সবগুলা কান্ট্রিতে চলে, ঠিক আছে। মূর্খ লোকজন এইসব কিছুই বলতে পারবেন না, আপনারা মূর্খ লোকের কাছে কখনো যাবেন না। হাঙ্গরি, তার পরবর্তীতে এখানে যতগুলা ইউরোপের কান ইউরোপিয়ান কান্ট্রিগুলো আছে সবগুলাতেই এগুলো চলে, ঠিক আছে। অ্যান্ড মেন ফ্যাক্টর হচ্ছে ব্রাজিল, এগুলাতেও চলে, মিডল ইস্টের মধ্যে চলে, সৌদি আরব এগুলার মধ্যে তো চলেই, পাকিস্তান, এশিয়ার মধ্যে Pakistan, India, Nepal, Bangladesh, Myanmar, Thailand, Vietnam, Philippines, Malaysia, Indonesia, এই সবগুলা কান্ট্রিতে চলে, অস্ট্রেলিয়াও চলে। বেশিরভাগই আমাদের রিকোয়েস্ট আসে ইউরোপিয়ানদের থেকে। তো এটা আপনাদেরকে দেখানোর জন্য ম্যাপটা ওপেন করলাম। অ্যান্ড ওয়েব ম্যানেজমেন্টে আপনারা মূলত ওয়েব ম্যানেজমেন্টটা পাবেন অ্যান্ড আপনাদের বাইন্যান্স ওয়ালেট থাকবে সেখানে, এই দুইটা জায়গায় খেলা হবে আপনাদের, ঠিক আছে। অ্যান্ড যারা হচ্ছে অ্যান্ড যারা হচ্ছে আপনারা নগদ বিকাশ ওয়ালেটে যে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, বাট আমরা আপনাদেরকে এটা দিব না, আমাদের টিমে কাজ করে তাদের থেকে আপনারা নিতে পারবেন। অ্যান্ড আমাদের সাথে কন্ট্যাক্ট কীভাবে করবেন সেটা কন্ট্যাক্টের ইয়ে হচ্ছে আমার ডিসক্রিপশন লিঙ্কে আমি চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখছি অ্যান্ড আমার টেলিগ্রাম চ্যানেলেরও লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমাদের সাথে আপনি কন্ট্যাক্ট করবেন। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অ্যান্ড আমার এই ইউটিউব নিউজ, আমার ওল্ড একটা চ্যানেল ছিল সেটা কিন্তু কমিউনিটি গাইডলাইনের জন্য রিমুভ করে দিছে, এটা আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অ্যান্ড ভিডিওটা শেয়ার করবেন যারা যারা আপনাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে যারা যারা এইগুলো নিয়ে কাজ করতে চাচ্ছে তাদের কাছে। তো সবাই ভালো থাকবেন গাইস, নেক্সট ভিডিওতে আশা করি দেখা হচ্ছে।